কেন মনের শান্তি দরকার? কারণ মনের অশান্তিতে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়বে, টেনশনে বাড়বে, না ঘুমালে বাড়বে, রাত জাগলে বাড়বে, একদম প্রমাণিত। তাহলে প্রমাণ করে দিচ্ছি, এই দেখেন আপনারা যাদের diabetes আছে তাদের কি টেনশনে বাড়ে না, রাত জাগলে বাড়ে না diabetes? হ্যাঁ, তাহলে তো ঠিকই আছে। প্রেশার বাড়ে না, তা তো ঠিকই আছে। ঘুম না হলে প্রেশার বাড়ে, টেনশন করলে প্রেশার বাড়ে, diabetes বাড়ে, ঠিক? হ্যাঁ, তা তো হয়ে গেল। তো the thought process, আপনি যা চিন্তা করবেন ওই চিন্তার আলোকেই আপনার ফিজিওলজি ক্রিয়েট হবে। তাহলে আপনারা যদি চিন্তা করে টেনশন করে বুক ধড়ফড়ানি বানাইতে পারেন, পারছেন তো অনেকে নাকি? অনেকে আছে না এখানে যাদের টেনশনে বুক ধড়ফড় করে কলজা কাঁপে, আছে কি না? যদি না আসে এখানে এনে দাঁড়া করাবো, তারপর দেখবেন আমি হার্টবিট মাপবো। হ্যাঁ, এখানে দাঁড়াইলেই শুরু হয়ে যাবে হার্টবিট, আমার পাশে দাঁড়াইলেই দেখবেন, বুঝেন নাই নাকি? নাকি দাঁড়া করাবো? এখনই বেড়ে গেছে, ওকে ঠিক আছে, বাড়বে, বুঝেন নাই? বাড়ে। হ্যাঁ, তাহলে আমি যদি টেনশনে প্রেশার বাড়াইতে পারি, আমি যদি টেনশনে আমার রাত জাগা, আমার যদি টেনশনে আমার diabetes বাড়ে, তাহলে আমি আরেকটা চিন্তা করে এটাকে কমাইতে পারবো? পারবো, কিন্তু সেইটা আমি জানি না, সেটা আমি জানি না। তাহলে সেই চিন্তা কি? সেটা হলো মানসিক প্রশান্তির চিন্তা, সেটা হলো ভালো কিছু চিন্তা, সেটা হলো ডিপ ব্রিদিং, সেটা হলো রিল্যাক্সিং প্র্যাকটিস, সেটা হলো ঘাসে হাঁটা, সেটা হলো তাহাজ্জুদ পড়া, আল্লাহর কাছে তাওয়াক্কুল করা, আল্লাহকে সব কিছুর ঊর্ধ্বে মানা, রিজিক দাতা কে, রক্ষাকর্তা কে, পালনকর্তা কে, সুস্থ কে করবেন, অভিভাবক কে আপনার উত্তম। তাই এত উত্তম অভিভাবক থাকতে আপনি টেনশন করে মরতেছেন কি জন্য? তার মানে আপনি অসহায়, এতিম, আপনার আল্লাহ নেই, এই জন্যই টেনশন করেন আর কি। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।